জয় বাংলা, যেখান থেকে আমাদের দেশের জন্ম হয়েছে, এবং জয় বাংলার যদি আমার বুকে গুলি খেতে হয় আমি সেটাও রাজি আছি, কারণ মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা বলার কারণে বুকে গুলি করা হতো। জয় বাংলা হচ্ছে মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযুদ্ধ এই বাংলাদেশের সবার।
না, এটা হচ্ছে
আমার যদি জয় বাংলা ভালো লাগে, আমার এই দেশে দাঁড়িয়ে, এই মাটিতে দাঁড়িয়ে জয় বাংলা বলার অধিকার আছে, কারণ এটি মুক্তিযুদ্ধের স্লোগান। আমি মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি। মুক্তিযুদ্ধ যারা করেছে, যারা মুক্তিযুদ্ধ মানে যোদ্ধা ছিল তারা, তাদের স্লোগান ছিল জয় বাংলা। স্বাধীনতার স্লোগান আপনারা, আমরা যারা স্বাধীনতার বই পড়েছি, স্বাধীনতা নিয়ে অনেক বই লেখা আছে, স্বাধীনতা নিয়ে আপনারা যারা মুভি দেখবেন, সিনেমা দেখবেন, সেখানে আছে জয় বাংলা।
কিভাবে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের যখন যুদ্ধ হয়েছে, যখন আপনার আপনার আমাদের যে নতুন সরকার গঠিত হয়েছে, তাদের স্লোগান ছিল জয় বাংলা। মুক্তিযুদ্ধ যারা করেছে, যারা মুক্তিযুদ্ধ মানে যোদ্ধা ছিল তারা, তাদের স্লোগান ছিল জয় বাংলা। ঠিক আছে, জয় বাংলা এক জিনিস আর জয় বঙ্গবন্ধু আর এক জিনিস।
এটা হচ্ছে
জয় বাংলা হচ্ছে মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযুদ্ধ এই বাংলাদেশের সবার, বুঝতে পারছেন?
না, এটা হচ্ছে
হ্যাঁ, সো জয় বাংলা আর জয় বঙ্গবন্ধু এক না। মুক্তিযুদ্ধের সময় সবাই জয় বাংলা বলতো, পরে জয় বঙ্গবন্ধু এক করা হয়েছে। যারা জয় বঙ্গবন্ধু বলতে যায় বলুক, বাট আমি বলি জয় বাংলা। আমরা এখানে হিন্দু, মুসলমান, আদিবাসী, মানে যে ধর্মেই থাকি আমরা, ধর্ম নিধার্মিক থাকুক, আমরা সবাই এখানে বাংলাদেশি। সো জয় বাংলা, যেখান থেকে আমাদের দেশের জন্ম হয়েছে, এবং জয় বাংলার যদি আমার বুকে গুলি খেতে হয় আমি সেটাও রাজি আছি, কারণ মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা বলার কারণে বুকে গুলি করা হতো। কলকাতা ইন্ডিয়ার একটি অংশ, সো ইন্ডিয়ার যে স্লোগান সেটাকে বলা হচ্ছে না, সেটা আমি বলি আপনাকে, কলকাতা কলকাতা হচ্ছে ইন্ডিয়ার একটি অংশ এবং কলকাতার যে স্লোগান সেটা হচ্ছে ইন্ডিয়ার স্লোগান, বুঝতে পারছেন না?
জি না, এখনো ওরা জয় বাংলাই বলে এখনো। ওটা এখনো ওরা জয় বাংলা বলে এখনো।
ওরা ওরা জয় ওরা জয় বাংলা বলুক, যদি ইন্ডিয়ায় যায় কেউ জয় বাংলা বলে কোনো সমস্যা নাই।
বাংলা বলতে
এটি মুক্তিযুদ্ধের স্লোগান, এটা আমি বিশ্বাস করি। আমাদের সংবিধানে আমাদের ফ্রিডম অফ স্পিচ এবং আমাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন, হ্যাঁ, আমাদের মুক্ত এবং স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে। আপনার যদি জয় বাংলা ভালো না লাগে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনি জয় বাংলা বলেন না।
এটা আওয়ামী লীগের স্লোগান, আপনি যেটা বলছেন না।
আমার যদি জয় বাংলা ভালো লাগে, আমার এই দেশে দাঁড়িয়ে, এই মাটিতে দাঁড়িয়ে জয় বাংলা বলার অধিকার আছে, কারণ এটি মুক্তিযুদ্ধের স্লোগান। আমি মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি এবং মুক্তিযুদ্ধের যে সত্যিকার চেতনা, মুক্তিযুদ্ধের যে প্রেরণা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই প্রত্যেকটা ছয় দফা যদি বাস্তবায়িত হয়, তাহলে আমাদের যে মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষের, এখানে যারা গরিবরা আছেন তারা প্রত্যেকেই মানুষ, তাদের প্রত্যেকের সন্তান আছে, স্ত্রী আছে, আত্মীয় স্বজন আছে। এই ছয় দফা বাস্তবায়িত হলে যে আমাদের যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, সেটি বাস্তবায়িত হবে।